আশাদ, তুই ক, এই কলাটা ওই বউ খাইছে, বাচ্চা কার ফেটো?
কলা যদি ওবের বউয়ে খাইছে তে তো বাচ্চাটা ওবের বউয়ের ফেটে থাকবো।
তোটা ডাইরেক্ট রং আনসার। এই দেখতেছ তোমার সামনে L2, এই L2টার মধ্যে চারটা মানুষ পুরা হুরুস্তুল করতেছে। ওহন কো বাচ্চাটা কার ফেটো?
স্যার বুঝ যাচ্ছি তে বাচ্চা এটা অজুপুর ফেটে থাকবো।
গুড, তোটা রাইট অ্যান্সার। আজকে বেলেগ পদ্ধতি হিগাই নিয়ে তো করে। ওই কেনা ডাস্টার আনছত লোকে দে ভট করে ভাই হর।
স্যার আমি আনছি,
<laughs> No, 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 no.
ধরুন স্যার।
ও বাস নাই, তুই কই চালা কষ্ট করে।
আমি বলছি, আমি
হ্যাঁ, কি হইছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুই তুই এনো কি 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 পড়াইতেছ নো?
ডাস্টার এই যে মুস্ত পড়াইছে।
এটা ডাস্টার?
হ্যাঁ।
এটা কার বেলাউস রে?
কে বি আনছে?
স্যার আমি আনছি, সকালে ঠান্ডা লাগছে, ভিতরে বইরে লইয়া পড়ছি।
না স্যার সন্দেহ আছে, সকালে তো হ্যাঁ আকাম কুকাম করছে, গোসল করে আর কাপড় চোর পাইছে না, তার বেডি এটা লইছে।
আরে বাহ, এই এটা কি হয় নোর? কি কি হইছে?
কলা।
কলা কি পড়াইছে?
স্যার কলা যদি ওইবার বউ খা তা বাচ্চা কার ফেটে থাকবো?
হ্যাঁ, এটা কেন পড়াইছে?
মুস্তু।
আরে গাড়ি কেন?
গাড়ি L2।
গাড়িটা মনে করুন চারজন মানুষ ঘোরাঘুরি করতেছে, তো কলা তো ওইবার বউ খেয়েছে, তো এনে মনে করুন বাচ্চা একটা ফেড়ো হয়েছে গা, এটা কার ফেড়ো? অজুপুর ফেড়ো।
ছি হারাম দাদা, এই এই কি কি পড়াইছ তুই?
স্যার ঘুষ দিছে,
এই এই সেইরান কি আবার স্কুল?
একটা আইছে।
নতুন।
তোমার নাম কি?
স্যার আমার নাম তো অনেকটি, এহক আইডিত এহক নাম, মনে কোনটা কইতাম?
নাম কও, কি নাম তোমার?
স্যার ইনস্টা আইডির মধ্যে হইছে বেবি খান, আর ফেসবুক আইডির মধ্যে হইছে সুলেহা খাতুন।
আর কি আর কি?
একটার মধ্যে হইছে ওব্যার বউ, আরেকটার মধ্যে হইছে মেন্টেল আলী।
এই ইউটিউব কি দিছ? ইউটিউব
স্যার ইউটিউব তো খুলবার পাইছি না, ইমেল আইডি লাগে, মুড়ি আমারি যাইবারও পাইছি না, খুলবারও পাইছি না।
মন রাই ক যে আবারই রাইতে 3টার সময় তগর আটকায়া তগর উপরে বীর্যপাত করি।
স্যার বীর্যপাত না তো বজ্রপাত।
তুমি অনুমাতা মারো কে? বেশি উস্তাদি করো, সাগর না এর মধ্যে তে পড়া।
আমি খালি রাতে 2টার সময় আটকাই এটা কুসুম করুন রাস্তা।
এই বুট দে রাখে
স্যার আমি এনো ওই লেগে তেরে হেরিছে।
তুই নুকা
এই ইয়েলটার মধ্যে কি হইতেছে দেখতাছি।
সে বেরা বেরা।
এই স্যার ধমকি দেন না যে কইতাছি, চুপ করে রইছি যে কে বাবুন না যে কিছু করবো হাইতাম না। ওখানেও কিন্তু বায়োলেন শুরু করছি না।
ভাইলেন বানানটা করছে
BION violent.
5 বছর সময় দিছি, ঠিক বানি ভাবি ভাইলেন।
এই যে যাইতাছি হিগা আমু।
যা কি সিরবা সিরবা না তুমি যাও।
স্যার কুশনে আমরা ধরতে এনে রে
ধর
মনোরঞ্জন রাহাত হসপিটালের সামনে রাতের 2টার সময় আমি ইন্ডিকাতে যাইতেছি, অটোমেটিক সামনে একটা এই বুঝতে পারে চাক্কা পড়ছে, চাক্কাটা মারছে কেটা?
হ্যাঁ হ্যাঁ
আমি মারছিলাম
মুস্ত মারছে চাকা আনসার তো এই সামনে বাতার যায় না না।
ও
আচ্ছা মহিলা তুমি কামাইটা করো, তোমার এই তো সুবাই তো না, তুমি বিয়া বই ভরগা বুঝছো, যেটা কামালো কামি সেরান ভরাই না, যাও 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 উঠে পড়ো। তাহলে কোন সময়
স্যার হে তিনোটা তো বাইকে গেছে কি আর থাক
না এই যে কোন সময় কি ভাব হয়ে যা কোনো গ্যারান্টি নাই। এই যে ফোন I পড়ছে আমার, হ্যাঁ তাই করো। এই হারাম দাদা রে কার রে এটা কত আনসার, এটা কত আনসার
স্যার, এটা বাহার না স্যার।
স্যার বাইরে থেকে আনছি এটা।
সারা বাইরে কার এটা?
অজিপুর।
উজুপুর
এই এই এইটা পড়া কলা আর গাড়ি।
স্যার, এটাই চলতে আছে বর্তমান ট্রেনিং। গাড়ির মধ্যে কি কম হাল্লা হুরুস্তুল করে গাড়িটা কুলা কি বা গাড়ির মাত্র চারটা চাকা স্যার। গাড়িও তো একটা মানুষ,
মানুষ হলো কিবা গাড়ি
হে তেল কাহে মানুষ না। এই গাড়িটা ওইটা স্যার কিবা সহ্য করে চারটা মানুষের গাড়ির মধ্যে বইয়া গাড়ি এটা হরে স্যার।
তুই কোনো কথা মারস কে একটাই ক পাঁচ যাব এরিছে ক গাড়ি কি হয় না হয় দেখো। আরে মুস মুস
এই দিন ডাক্তার নো
ডাক্তার ডাক্তার মুস হাতা হাতা করে আরবা। আচ্ছা তাহলে আবার তোকে বন্ধ
স্যার যাইতাম গা।
না, তুমি আয়ো ঘর আয়ো আমার লগে।
স্যার আমি মুইরা মারি যাই আজকে 3টার সময় ছুটি দিবাই, ইমেল আইডি খুলবাম।
হ তুমি তো যাবা তাবিজে লাগে তাবিজে লাগে তাই বিগার বাঁচাও। হ্যাঁ
মন ঠাই যে কয় যে আসি তা বিজফাত করে এডির উপরে।
এই যে শরীর আইছে না এডমিশন লবা লাগিয়া, আমি না আইলে শরীরে পড়া পড়া বান মারা দিল হইলে। হ্যাঁ কইতেছে ক মুড়ি আবারই কবিরাজ আছে কোন তাবিজে লেগে যাবো এর বান মারবো। পরে আমি কোলা বান না পাই গাড়ির জীবন বসাইলাম, কোলারটা বসাইলাম, শরীরটা বসাইলাম।
বাহ তুমি আমার সাথে শুয়ে সাথে ঘরে যাও, বিছনা বিছনা করে মুসু টাঙ্গা যাও, খাইতেছি যাও যাও না তো মুসু টাঙ্গা যাও।
স্যার একটা কথা।
তার ছাত্র রে মা।